পরিচিত এক বড় ভাই বুয়েটে পড়া অবস্থায় ইন্টারে পড়ুয়া এক মেয়েকে টিউশনি করাতো। ভাই দেখতে হ্যান্ডসাম, পড়তো কম্পিউটার সায়েন্সে। ছাত্রী তখন তার রঙিন বয়সটা পার করছে, সুতরাং যা হবার তাই হলো। সে নিয়ে বিনিয়ে ভাইকে প্রেমের প্রস্তাব দিয়ে বসল। ভাই এই প্রস্তাবের জবাবে শুধু একটি কথাই বলেছিল, তুমি সবেমাত্র ইন্টারে পড়ো, কম্পিউটারটা ঠিকমতো চালাতে পারো না, তবুও তোমার একটা লেটেস্ট ল্যাপটপ, একটা ডেস্কটপ আছে। আমার দুটো সেমিস্টার পার হয়ে গেল। বাবাকে বলেছি কম্পিউটার সায়েন্সে পড়ি, একটা কম্পিউটার দরকার। বাবা দিতে পারেননি, বাকিটা তুমি বুঝে নিও, কাল থেকে আর পড়াতে আসবো না। এরপর সেই ছাত্রীর কি হয়েছিল জানি না।
তবে ভাই আজকে সফল একজন মানুষ। সেদিন এক বন্ধুর হাতের রান্না খেলাম, খুব সুন্দর রান্না করে। মাংসতে এত ঝাল দিয়েছে যে আমার চোখ দিয়ে পানি বের হচ্ছিল। বন্ধুকে বললাম, এত ঝাল খাস কেন? ছোটবেলায় খুব অভাব ছিল, প্রায়ই মরিচ দিয়ে ভাত খেতাম, সেই থেকে অভ্যেস হয়ে গেছে। বন্ধুর জবাবটা এমনই ছিল। আমি চমকে তাকালাম। অভাব আর পাওয়া না পাওয়ার গল্পগুলো সবাই বুঝতে পারে না। বর্তমান জেনারেশনের বেশিরভাগই সব পেয়েছির দল, তাই তাদের কাছে এসব কচকচানি বিরক্তিকর মনে হতেই পারে। তবে শুধু এটুকুই বলি, জীবনটাতে অভাব, টানাপোড়েন, স্ট্রাগল, সংগ্রাম, এই জিনিসগুলো বড্ড প্রয়োজন। না, আমি কারো সামর্থ্য থাকাকে দোষ দিচ্ছি না, সেটা অবশ্যই শুকরিয়া করার বিষয়। তবে কেউ কেউ চাওয়া মাত্র সব পেয়ে জীবনটাকে বিভিন্ন রঙের সাথে গুলিয়ে ফেলে। তাদের কাছে জীবন মানে একটা selfie, check in, DJ party, hangout, barbecue কিংবা ভার্চুয়াল কিছু অনুভূতি। তারা কি জানে বাস্তবতা এত সোজা না, যেখানে একটা স্ট্যাটাস কিংবা দুটো সেলফি দিয়ে সব কিছু আপডেট রাখা যায় না। বাস্তব জীবনটাকে আপডেট রাখতে হলে ছুটতে হয়, ছুটতে গিয়ে হোঁচট খেতে হয়, হোঁচট খেয়ে ব্যথা পেলে চোখে জল আসে, সেই চোখের জল মুছে উঠে দাঁড়িয়ে আবারও ছুটতে হয়। আরেকজন ভিন্ন রকম ভাইয়ের গল্প বলি। ভাই প্রাইভেট জব করতেন, বেতন 6 ডিজিটের ছিল। ভাইয়ের বাবার ইচ্ছে ছিল উনি যেন সরকারি চাকরি করেন। বাবার ইচ্ছে পূরণ করে ভাই সরকারি চাকরিতে প্রবেশ করলেন। নবম গ্রেডের বেতন সর্বসাকুল্যে 40 থেকে 45 হাজার। সাইট ভিজিটে যে ঠিকাদারের পক্ষে এক গ্লাস পানিও খান না। অনেক সৎ ভাই, বিল পাসের পার্সেন্টেজ তো ভাবতেই পারেন না। মাসখানেক পর দেখা গেল ভাই নর্মাল পানি খান না, সাইট ভিজিটে গিয়ে ঠিকাদারের দেয়া ডাবের পানি দিয়ে পিপাসা মেটান। প্রতি মাসে বিল পাসের খাম পান। ভাইয়ের মুখে এমনও শোনা যেত, এ মাসে বিল পাসের পার্সেন্টেজ একটু কম হয়ে গেল না? ভাই এখনও 6 ডিজিট কামাচ্ছে, কিন্তু ভুল পন্থায়। ব্যাচেলার বাসায় আমার এক রুমমেটের বয়স 40-এর কোঠায়। তিনি এখনও বিয়ে করেননি। ওনার বন্ধুবান্ধব বিয়ের কথা বললেই তিনি অনেক বিরক্ত হন, কষ্ট পান এবং রাগান্বিত হন।
আমি বয়সে অনেক জুনিয়র, তাই আমাকে তেমন প্রতিক্রিয়া দেখান না, কিন্তু মাঝে মধ্যেই হতাশার গল্প শোনান। এই অল্প বেতনে বউ কিভাবে চালাবেন, তারপর সন্তান হলে তার খরচ কিভাবে চালাবেন, এই চিন্তায় বিয়ে করেন না তিনি। আবার প্রাইভেট জব করে, যখন তখন চলে যেতে পারে। করোনার সময়ে তা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। সেই পেরেশানিতে ভাই বিয়ের কথা ভাবতেই পারছেন না। অথচ রিজিকের মালিক আল্লাহ। ভাই তো নিজের কিংবা অন্য কারো রিজিকের জিম্মাদার নন, উসিলা মাত্র। এটা ভাইকে বিভিন্নভাবে বলেছি, কাজ হয়নি।